মরিচের জল খালি রে, এখানে খাইলাম শেষ হয়েছে।
কেমন?
সেই
তো করতে তো তোর ভিডিও করে লাভ।
গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমরাও ভালো আছি আপনাদের আশীর্বাদ, দোয়া, ভালোবাসা নিয়ে। আর হচ্ছে নতুন একটা ব্লগ শুরু করছি আপনাদের সাথে নিয়ে, নতুন একটা দিন স্কুলে যাব। এই যে রেডি হয়ে গেছি, 7টা 7:30 প্রায় বেজে গেছে। এই যে শিবম রেডি, দেখি সব। এই যে যাচ্ছি স্কুলে আমরা। তো স্কুলের তো টাকা দিচ্ছি, আগের ভিডিওতে দেখছেন। তো সবাই খুব খুশি হয়েছে স্যার ম্যাডামরা। শিবম আসো, যখন যাচ্ছি স্কুলে যাই, স্কুল করে আসি, তারপরে দুপুরে এসে রান্না বান্না করে। আজকে একটু বাইরে যাওয়ার চিন্তা ভাবনা আছে, দেখি বিকেলে কি করি।
কারণ গেলে আমার মোবাইল দিয়ে
না
আমি তো যে সব
দুই হাজার লাগছে, ভুল হয়েছে না। হ কি আপু কো আপু, ওই যে এটা নিবা? এটা কি ওয়াচ? কি এটা? ওয়াচ বলো, ওয়াচ ওয়াচ। আপু আপু। তো এই যে রোজই একই রুটিন, স্কুলে যাও আসো যাও আসো, আর গিয়ে ওই 2 ঘন্টা বসে থাকো। তবু ভালো, 2 ঘন্টার মধ্যে আবার একটা ব্রেক আছে বাচ্চাদের খাওয়ানোর জন্য। দেখা যায় যে হালকা পাতলা কিছু একটা 20 মিনিটের একটা টিফিন দেয়, ভালোই হয়। তো এই যে এটা আমার বাসা থেকে দেখা যায় রাস্তা। তো এইদিকে দোকানে আসলাম শিবমের খাতা নিতে, তো ভাবলাম একটু দেখাই আপনাদের। এখন যাবো বাসায়, বাসায় গিয়ে আবার শিবমকে খাওয়িয়ে দাওয়িয়ে প্রাইভেটে দিতে হবে।
ওরও এখন খুব ব্যস্ত, স্কুল থেকে এসে তারপর হচ্ছে আবার স্নান দান করে খাওয়া দাওয়া করে আবার প্রাইভেটে। স্কুল থেকে আইসা রান্না বান্না খাওয়া দাওয়া সব কমপ্লিট করলাম। আজকে একা একা ছিলাম বাইরে, রান্না বান্নার ভিডিও আর করতে পারি নাই। শিবমকে দিয়ে আসলাম প্রাইভেটে। প্রাইভেট থেকে আসলে আজকে একটু যাবো বাজারে, কারণ আমার যে কটা পড়ার জামা সবই হয়ে গেছে। স্কুলে যাই তো প্রতিদিনই, জামা নাই, কয়টা জামা কিনবো, মার্কেটে যাবো, আপনাদের সাথে মার্কেটটা শেয়ার করবো। চলুন যাই, দেখবেন কেমন লাগে। শিবম আসুক আগে প্রাইভেট থেকে, তারপর হচ্ছে যাবো, রেডি হব, খাওয়া দাওয়া করে ওকে দিয়ে আসলাম। বেশ কতক্ষণ পড়বে, তারপর আসলে ততক্ষণে রোদটাও পড়ে যাবো। সন্ধ্যা সন্ধ্যায় বেরোইলে ভালো, ঠান্ডা ঠান্ডা। দেখতে থাকো। এই যে শিবম চলে আসছে, আমরা রেডি হয়ে বের হচ্ছি। अक्सर कुछ लोग उस शख्स की पीठ पीछे बात करते रहते हैं जिसके आगे वो खड़ा होने की औकात नहीं रखते कभी भी। এটার মতলব হইলো, মানে এটার মানে হচ্ছে কিছু মানুষ আছে যে কিছু কিছু মানুষ নিয়ে সবসময় তাদের পিছনে কথা বলতে থাকে, কারণ তাদের সামনে দাঁড়িয়ে কথা বলার মতো তাদের কোনো যোগ্যতা নাই বা সাহস নাই, তাই পিঠ পিছে কথা বলে। তো সবসময় একটা প্রবাদ আছে যে কুকুরের কাজ কুকুর করেছে, কামড় দিয়েছে পাই, তাই বলে কি কুকুরের সাথে লাগতে যাওয়া আমাদের শোভা পায়। তো এই যে আমরা বেরিয়ে পড়ছি মার্কেটের উদ্দেশ্যে। সারাদিন মানে এটা সেটা করতে করতে আর সময় পাওয়া যায় না। বেশ কিছুদিন ধরে বেরোবো বেরোবো করি, কিন্তু আর বেরোনো হয় না। তো শেষমেশ বেরিয়ে পড়ছি। আমাদের এখানে খুব রাত অবধি, মানে মির্জাপুর খুব রাত অবধি হচ্ছে দোকানপাট খোলা থাকে না, 8টা 9টা পর্যন্ত খোলা থাকে, তারপরে সব বন্ধ করে ফেলে। তো এখন প্রায় সন্ধ্যা নেমে আসতেছে, বেরোইলাম। এটা হচ্ছে আমাদের থানায় যে বাম পাশে যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই পাশে আমাদের থানা, মির্জাপুর থানা। থানার পাশ দিয়ে রাস্তা গেছে বাজারের দিকে। তো বললাম থাক যাই, এখন কেনাকাটা করে বানাইতে দিয়ে আসি। বৃষ্টি হয়েছিল একবার। তো এখানে একটা পরিচিত দোকান আছে বড় দাদার মতো, তো সবসময় ওনার দোকান থেকে সব কেনাকাটা করি। সব ধরনের আপডেট কাপড় চোপড় এই দোকানে রাখা হয়। এই ইনি হচ্ছেন দোকানের মালিক, যিনি যে কাপড় ভাঁজ করতেছে আমার সামনে, আশরাফুল ভাই। উনি খুবই ভালো মানুষ, ভালো মনের মানুষ। তো যাই হোক, ছোট বোনের মতো স্নেহ করে সব সময়, তাই কোনো কিছু কেনার হইলে ওনার দোকান থেকেই কিনি। একটা স্বস্তি থাকে ভিতরে যে হ্যাঁ ঠকিনি, জিনিস ভালো পাইছি এবং দামেও ঠকিনি, এরকম একটা স্বস্তি সবসময় থাকে ওনার কাছ থেকে নিলে আর কি। তো আপনারা মির্জাপুর যারা আছেন ট্রাই করবেন, মাঝে মাঝে আসবেন এনার দোকানে, ভালো ভালো আপডেট আপডেট কাপড় চোপড় পাওয়া যায় এখানে। তো ওখান থেকে কাপড় চোপড় নিয়ে সোজা বানাতে দিয়ে যাব, কারণ হচ্ছে এখন নিয়ে যাব আবার আসবো, এটা ঝামেলা। দিয়ে যাব, বানান হলে পরে নিয়ে নিব।
তো এই যে ইনি হচ্ছে মনির বাবুর পরিচিত বড় দাদা ইনিও, তো ওনার কাছেই দিয়ে যাব। কালকে জামাটা দিয়ে যাব মাপ, আজকে জামাগুলো দিয়ে যাইতেছি সব বুঝে ওনাকে।
মা, এটা বেশি তোমার সুন্দর দেখা যাইব।
তাই
জিনিসটা সুন্দর হয়েছে।
মানুষরা দেখলেই তোমার ফুল গিফট করবে।
সুন্দর হয়েছে না?
হ্যাঁ, আসলে সুন্দর হয়েছে।
এই
মানুষরা দেখলেই তোমার বড় ফুল
এটা কিন্তু আবার কাজ করা আছে, এটা ব্লাউজ বানালে কি ভালো লাগবো কাজ করাটা?
ইয়ে না কইছে বলে।
আমি আজকে সকালে ভুল গেছিলাম, তোমার একটু ব্যস্ত ছিল।
এটা না, এগুলা কলার দিয়ে দিবেন। হ্যাঁ কলার, হ্যাঁ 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 ব্যান্ড কলার, কলার না ওই যে থাই আমি বলি পাঞ্জাবির মতো কলার হয় না, এরকম একদমই হয়ে থাকবো।
হ্যাঁ, কলার ব্যান্ড কলার দিবি, সে ডিজাইন কলার দিয়া। ব্যান্ড কলার
আর এইটুকু কাটা থাকবো। আর ওই যে দেখি আমার মোবাইলে ছবি আছে কিনা আমি দেখি কলার। এইটা এইটা এগুলো হচ্ছে কলার দেওয়া লাগে। আর হচ্ছে এটা তো গলা দেওয়া, তাই না? ওটা কি আর কি ওটার কলার তো দেওয়া যাবে না, এটাই কলার দেওয়া লাগে না, ওটা
সুতিটি আমি আপনাকে পিছনে ব্যান্ড কলার দিয়া।
কটা গেঞ্জি মেঞ্জি নিলাম না তোমার জন্য।
না না অনেক নিব না, ভালো লাগতেছে না, আমরা শিবমের নিব না আরেকদিন। আমার এই পাঁচটা না খুব ব্যথা করবানছি, তোমার অনেক খাওয়াই না গেছি, বাসায় যাম গা।
তাহলে নও যাই, তাহলে অটো ছাড়লাম কে কইলা না তাকে ব্যথা করবানছে।
থানা রোডে যান।
তো এই যে দেখতেই পারলেন আমার সারাদিনের কর্মকাণ্ড, সারাদিন আমি কি কি করি না করি। শিবমকে নিয়ে সকালে স্কুলে চলে যাই, তারপর বাসায় আসি, রান্না বান্না করি, খাওয়া দাওয়া করাই ওকে, আবার প্রাইভেটে দিই, প্রাইভেট থেকে আসলে ভিডিও এডিট করি আপনাদের জন্য, সব রেডি করি। তারপর হচ্ছে বেরোনোর হলে বিকেলে বের হই। তো আগামীকাল আশা করি আপনাদের আমি ট্রেন রাস্তার ওই দিকটা দেখাবো। আজকে না, কারণ কালকে যাবো নে, আজকে যেতে পারি না, আজকে যাওয়ার ইচ্ছা ছিল। আর এখন এই যে কাপড় চোপড় সব সেলাই করতে দিয়ে আবার চলে আসতেছি, দেখতেই পাচ্ছেন রাত হয়ে গেছে। তবে আমাদের বাসার ওইখানে একটা সুন্দর চটপটির দোকান আছে, খুব ভালো চটপটি বানায়। ভাবছি যে যাওয়ার সময় ওখানে খেয়ে যাবো। মনিবাবু বললো এটাকে বিখ্যাত কি বিখ্যাত চটপটির দোকান আর কি এটা বলে।
আমরা যাইতেছি সেই বিখ্যাত চটপটির দোকানে, আমরা অনেক বিখ্যাত চটপটি খাবো।
আমি
অনেক জানি দোকান রাখেন তো, ও সামনে।
বাবা ভিডিও করতে আছে। বাবা তোমার দা তুমি ভিডিও করো। আমি।
চল খাওয়াই।
না, ওইটা জেড়ে দিছি, এটা ওই জেড়ে দিছি, এটাই এটাই দিছি।
হয়েছে।
একটা টিফিন আনো নাই তো, সামনে চালাবে না।
হুম,
দাও না
খাও বন্ধুরা, তোমরা একটু খাও।
বন্ধুরা, তোমরা একটু খাও, যে কইতেছে।
ঠিক আছে।
এরপরে রোড না কিন্তু মরিচ লাগছে না।
মরিচ তাই মানে এই যে মরিচ না,
দাও দাও, চোখের মধ্যে
বাবা একটু ছোট।
দেখো কি বানাইছি, ধরো ধরো, এনে ধরো।
বাবা না, তুমি একটু খাও।
বাবা কত মুছ মরিচ মরিচ
বাবা গাইদের একটু খাওয়া।
মরু খাও।
না।
এই টক মিষ্টি গে,
হ্যাঁ, মিষ্টি ছিল
টক মিষ্টি মিষ্টি লাগে কেন?
ডক্টর খাবেন?
হ্যাঁ
ও আমার তো বলে নাই দিদি।
টক টক, ওটা এটা মিষ্টি টক, ওটা টক টক। এই যে টকটা খালি বোতলে তো আছে।
মরিচের জল খালি রে, খাইলাম শেষ।
কেমন?
মজা
ও ঠিক আছে না?
হ্যাঁ, সেই।
সেই সাদা।
পড়তে তো তোর ভিডিও করে লাভ নেই।
দুষ্টুমি, এই যে খালি দুষ্টুমি। জামা কাপড় কিনা বানাইতে দিয়ে আসলাম, আর হচ্ছে গিয়ে আসার সময় ফুচকা, তারপর চটপটি খাবার খাওয়া তো মানে খুব একটা ভালো না, কিন্তু মুখরোচক খাবার পোলাপানে পছন্দ করে, এগুলো বড়রাও পছন্দ করে, আমার তো খুব ভালো লাগে। চলে আসছে এটা।
একবার কষ্ট মা।
পড়তে সত্যিই কষ্ট বাবা, কষ্ট করে ওঠো, কি আর করার।
চলে আসছে। এই যে লাইট দাও, জুতা এগুলা ঘরে না বাবা, এটি ঘরে রাখো। তোমার এই সুন্দর জুতা ওই যে এই দরজার পিছনে রাখো, সুন্দর জুতাগুলো। ওটি না, ওটি না, ওটি না, এডি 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 এডি, হ্যাঁ ওই দরজার পিছনে।
কনে
গুড, যা দিতেছি, যাও তুমি।
মা আটকে দাও, কোনো সময় চোর আসে।
কোন সুর আসা। তো এই যে এসে পড়লাম, দেখলেন স্কুলে যাই তো শিবমের প্রতিদিনই জামা কাপড়ের একটু প্রবলেম, তাই কয়েকটা জামা বানাইতে দিয়ে আসলাম, সুতি জামা। আর হয়েছে আসার সময় চটপটি খেয়ে আসলাম। ভাবছিলাম আজকে ট্রেন রাস্তার ওইদিকে একটু হাঁটতে যাবো, তা হইলো না, কালকে নিয়ে যাবো ট্রেন রাস্তা, আপনাদের ট্রেন স্টেশনের ওই দিকটা দেখাবো না, সুন্দর লাগে ওদিকে। সারা মির্জাপুরের সবাই মোটামুটি হাঁটতে বেড়াইতে যায়, ঘুরতে টুরতে ওখান দিয়ে।